ওম খরিদ্দারে নমঃ, ওম খরিদ্দারে নমঃ। চল, এটা দোকান ঢুকি। ও বইনি, আইসো, আইসো, আমার দোকান আইসো, জুতো নিয়ে যাও, আইসো। কি জঘন্য পাড়া দোকানি, কেন করি আরো ডেকায় আরো। ফুল আনি থুচুং সকালের জন্য, আইসো। ওই আরো ফুল দেখায় আরো। চলি গেল রে, এক জোড়া জুতো বেচি হয় না। সারাটা দিন মাটি হয়ে গেল, এক জোড়াও জুতে বেচার পালং না। বেচাইম তো ঠিকই। এই যে আসি যাচ্ছে কাস্টমার। জুতা দেবতায় নমঃ, জুতা দেবতায় নমঃ। আইসো, এইটা দোকানে ঢুকি। আইসো। আইসো বৌদি, আইসো, আইসো। ঠ্যাংলা এটে থন, এটে। এটে মোর চরপটার থন ঠ্যাংলা। মুই দেখ দেখ কোনটা জুতে মানায়। ইস, কি সুন্দর ঠ্যাংলা। ছি বা, কি ছ্যাবলা দোকানি। চলো, মুই না কেনং এটে জুতিয়া। যাবেন না বৌদি, যাবেন না, তোমরা যাবেন না। ওটা ঘাড়ত থন ঠ্যাং, তাও যাবেন না বৌদি। একে দোয়াই তোমার, দোয়াই, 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 যাবেন না। তো দেখান, ভাল করি দেখান। এইলা দেখো, হীরা বসানো, হীরা। এইলা, এ না বুড়ে জুতা, ছেঁড়া। না, না, এটা ছেঁড়া না হয়। এটা কাহিনী আছে, শোনো। এটা কায় পিন্দিছে জানেন? নীতা আম্বানি, নীতা। মুকেশ আম্বানির বউ। বেটার বিয়াত পিন্দিছে না, মেলা শাখাই যাচ্ছে, কথা কইয়া বেড়াইছে সকলের সাথে, ছালটালা উঠে গেছে। হেলিকপ্টারত গেছে দিয়া, জুতাগুলো ফেলে দিছে। তো মুই ওই সময় দোকানের বাইরাত বসি আছুং, টাপলাস করে পড়িল মোর কোলাত। বহু ভাগ্যের ফলে জুতা মোর দোকানত। নিবেন না? অমন ভাগ্য লাগিবে না মানসির বউয়ের জুতে পেন্দা। নয়া জুতা দেখান। এইলা দেখো, দেখো, ঠ্যাংটা পেন্দে দেন। চ্যাংড়া মানষির জুতো দেখে ধরছে। বউ মানষির জুতো দেখাও। এইলা দেখো তো। হ্যাঁ। দেখো। এইলা পছন্দ হয়েছে। পছন্দ হয়েছে? এলার দাম কত? এলার দাম 4599 টাকা 99 পয়সা। বৌদি, তোমার ঠ্যাংলা এত সুন্দর, 4000 টাকা লেস। 599 টাকা 99 পয়সা লেস।
প্যাকেট করো। দোকানির কথাবার্তা একদম ভালো না। ঠ্যাং সুন্দর বলে 4000 টাকা লেস। চলো চলো, অন্য দোকান চলো। দোকান খুলছে, কথাবার্তা।